হ্যাভেলস প্লাস সাহারা বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং চুলা এখন, ডিপ চুলা, তা আবার কি ডাবল হিটার, সাথে সাথে হচ্ছে আপনার আগুন ধরে যাবে।
হুম, ডাবল হিটার।
দেখেন, দেখছেন, সম্পূর্ণ পারফেক্ট ওয়াট, 2500 করা হয়েছে, 2500ই আছে।
ও রে ভাই, 2500ই আছে,
এটা পুশ করে দিলাম, এখন শুধু ইনার পুশ করলাম, রিংটা বড় হবে, ছোট বড় কয়েল যেটারে বলা হয়।
সাথে সাথে চলে গেছে। হুম হুম, এই যে সাইডের রিংটা জ্বলতেছে।
70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং। সর্বোচ্চ গেলে 400 টাকা বিদ্যুৎ বিল আসবে, আমি সর্বোচ্চ বলে দিয়েছি 600, 100% ওয়াটার প্রুফ দেবো।
600।
দেখছেন,
কি ভাই, চুলা জড়ায় ধরে রাখছেন ভাই, শান্তি মানে বুঝলাম না।
শান্তি শান্তি ভাই, শান্তি শান্তি। 3 মাস অপেক্ষার পরে ভাই এত চিপ রেটে, এত গুড কোয়ালিটি, তা আবার কি ব্র্যান্ডের চুলা হাতে পাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের
এর জন্য জড়ায় ধইরা এটার সাথে একটু ফিলিংসটা আদায় করতেছি ভাই।
ফিলিংস আদায় করতেছেন ভাই হ্যাভেলসের।
নাম কি? হ্যাভেলস। এই যে নাম কি?
ও রে, সাহারা,
সাহারা। এই যে নাম কি দেখেন, হ্যাভেলস প্লাস সাহারা,
হ্যাভেলস প্লাস সাহারা।
বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং চুলা এখন, ডিপ চুলা, তা আবার কি double heater.
আচ্ছা, হুম, Double heater.
Double heater মানে ডাবল রিং, 3 ওয়েতে রিংটা হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন।
হুম, তিনটা ওয়েতে
আজকে বাংলাদেশের মধ্যে এরকম চুলা নিয়ে আসছি যেটা হচ্ছে সবার থেকে উপরে, সবার থেকে নামি দামি ব্র্যান্ড, প্লাস দাম সবার থেকে কম, সবার থেকে কম কাস্টমারের।
দাম আবার সবার থেকে কম থাকবে। মানে হ্যাভেলসের একটা ব্র্যান্ডের চুলা, যেটা নাকি ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা, এইটা থাকবে নামি দামি ব্র্যান্ড, সবচাইতে কম দামে।
জি, সবচেয়ে কম দামে। আর মজার বিষয় কি জানেন?
হুম,
মজার বিষয় হচ্ছে কাস্টমার দোকানদারের সাথে এতদিন কনফিউজ, মারামারি, যে ভাই ইলেকট্রিক চুলা গ্যাসের চুলার মধ্যে দ্রুত রান্না হয় না, ওয়াট কম ভাই, 1500 ওয়াট, 1800 ওয়াট, 2000 ওয়াট।
আচ্ছা, হুম হুম হুম, 2000 ওয়াট,
আজকে নিয়ে এসেছি ভাই 2500 ওয়াট।
2500।
এই দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে 3500 ওয়াট, 2500।
হ্যাঁ, 2500। আচ্ছা,
এবং এটা সম্পূর্ণ জার্মান টেকনোলজির উপরে <coughs> তৈরি করা হয়েছে।
হুম
এবং এটা সবচেয়ে মজার বিষয় কি জানেন, আজীবন শুনছেন ইলেকট্রিক প্রোডাক্টে কোনো গ্যারান্টি নাই, আজকে দিতেছি 1 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, না, হ্যাঁ, মানে এই প্রথম, তাহলে লেখাই আছে।
মুখে না, এই যে লেখায় ভাই, এই দেখেন 3 years of warranty,
আচ্ছা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি লেখাই আছে।
service warranty. এবং দেখেন এই চুলার মধ্যে নাকি গ্যাসের চুলার মতো দ্রুত রান্না হয় না, তো দেখাই দিই।
হুম, না,
দেখেন এই যে দুটার মধ্যে ধরলাম, দেখেন কত দ্রুত রান্না হয়।
হ্যাঁ, টিস্যু ধরছেন কারণ কি ভাই?
টিস্যুটা ধরার কারণ হচ্ছে ভাই, সাথে সাথে হচ্ছে আপনার আগুন ধরে যাবে।
আবার দেখি ধোঁয়া উঠতেছে।
দেখেন, দেখছেন
ও রে ভাই, দেখেন অবস্থা, সাথে সাথে আগুন ধরে গেল।
ধরছে আগুন, সাথে সাথে আগুন ধরে যাবে। এবং এটার যে ওয়াটটা দেখতেছেন সম্পূর্ণ পারফেক্ট ওয়াট, মানে এটার মধ্যে যে 2500 করা হয়েছে 2500ই আছে, একটা কমও নাই, 1 ইউনিট বেশিও নাই।
হুম হুম, আচ্ছা, 2500ই আছে। হুম, আচ্ছা, এই যে ওয়াট যে বেশি চলে আসছে ভাই, 2500 ওয়াট, আগে 1800 2000 ছিল, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
আর সাধারণ চুলা, হ্যাঁ জি আচ্ছা হ্যাঁ, এই যে এটা বাদ দেন না ভাই, ইনভার্টারটা বাদ দেন।
আচ্ছা, ইনভার্টার বাদ দিব,
আপনি সারা মাসে ধরেন 600 টাকা বিদ্যুৎ বিল আসছে, আপনি তিন বেলা রান্না কইরা একে, তারপরও অনেক সেভ।
তারপরেও তো অনেক সেভ।
আপনি একটা গ্যাসের বোতলের দাম হচ্ছে 1500 টাকা, আপনি সারা মাসে রান্না করতেছেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ, 1500 টাকা। 600 টাকা।
তাহলে আপনি গ্যাসের বোতলের মধ্যে ঝুঁকবেন না চুলাতে ঝুঁকবেন?
আচ্ছা, চুলাতে ঝুঁকবো,
আবার double vitro plate, crystal plate, চুলাটা অফ করে দিই ভাই, কারণ অতিরিক্ত হিট, কথা বলা যাবে না না হলে।
double vitro. আচ্ছা, হুম,
এই দেখেন এইখানে মনে হচ্ছে কি যে আপনার শীতের দিনে রুম হিটারের কাজ করবে এই চুলাটার ভিতরে।
না অনেক হিট ভাই, আমি কাছে আসতে পারতেছি না। এই চুলা।
এবং এই চুলার বিশেষত্বটা আমি আপনাদের একটু বুঝাই বলি, একটু খেয়াল করবেন।
হুম
যেমন হ্যাভেলসের মধ্যে কি করা হয়েছে, ডাবল নব দেওয়া হয়েছে, এবং হচ্ছে ওই যে ডাবল রিং যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং, কাস্টমার সবচেয়ে বেশি খুশি।
হুম হুম হুম
ভাই দুইটা লাইট একটু নিভাই দাও, আমি জিনিসটা দেখাই দিই।
হুম, আচ্ছা,
কারণ এই যে চুলাটা অন করলাম না, এখন কিন্তু এখানে কোনো কয়েল দেখা যাচ্ছে না।
হুম, না,
এই দেখেন, এটা পুশ করে দিলাম, এখন শুধু ইনার জ্বলছে, আবার পুশ করলাম, এখন হচ্ছে আউটার হিট হচ্ছে, মানে রিংটা বড় হবে, ছোট বড় কয়েল যেটারে বলা হয়।
সাথে সাথে চলে গেছে। হুম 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 হুম, এখন আউটার, এই যে সাইডের রিংটা জ্বলতেছে।
আবার যদি আপনি ডাবলে ক্লিক করে দেন, মানে তিনটা ক্লিক করবেন, তিন ধরনের কাজ করে, যে ডাবলে ক্লিক করে দিয়ে ডাবলে চলে আসছে, দেখেন এখন পুরো কয়েলটা জ্বলতেছে, পুরোটা জ্বলবে, কয়েলটা জ্বলবে।
হ্যাঁ, মানে এখন পুরাটা জ্বলবে, তিনটা ওয়েতে এটার কয়েলটা জ্বলবে।
এই দেখেন আবার কমায় ফেলতে পারবেন, দেখেন এই যে 2500 না ভাই, দেখেন ক্যামেরার মধ্যে কত পরিমাণ হিট দেখা যাচ্ছে, অনেক হিট না, মনে হচ্ছে না রুম হিটারের কাজ করতেছে শীতের দিনে।
হুম, ভাই অনেক হিট। হ্যাঁ, রাইট।
এখন আমার কথা হচ্ছে কয়েল ভালো পাইলাম, সবকিছু ভালো পাইলাম, ভাই এই বডিটা কতটুকু টেকসই হবে বা ঝমমরিচে আসবে কিনা এটা, এই বডিটা একটু চাপ দেন, আপনি
হুম হুম হুম, এই বডিটা এটা 100% এসএস হবে তো ভাইয়া? কিছুই তো হচ্ছে না।
বসাইতে পারছেন?
না না না।
বাইরে কেন বসাইতে পারবেন না আপনি? এটা হচ্ছে 100% 304 গ্রেডের এসএস।
আচ্ছা,
এক বছরের মধ্যে ঝমমরিচা ধরুক, কয়েলটা নষ্ট হয়ে যাক, আমরা কোম্পানি থেকে রিপ্লেস করে দিব আপনাকে।
হুম হুম,
কি বলছি ভাই?
আচ্ছা, হ্যাঁ, replace.
Replace, not for warranty.
না না,
আর 3 বছর থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
3 বছর যে কোনো ধরনের সমস্যা হবে আমরা সার্ভিস ফ্রি করে দিব।
হুম,
এবং এটা কিন্তু ভাই 100% ডাবল ফ্যানের ভাই।
ডাবল ফ্যান থাকবে এটাতে।
এই যে চুলাটা একটু ঘুরিয়ে দিই, এই দেখেন দুইটা ফ্যান করা, একটা বড় একটা থাকবে ছোট, দুইটা ফ্যান দেওয়া থাকবে।
হুম, ওরে ভাই এত বড় দুইটা ফ্যান।
এবং এই যে বডিটা হবে এবিএস, সম্পূর্ণ এবিএস।
আচ্ছা, এবিএস বডি। হুম
এখন এই চুলার মধ্যে এই চুলা নিয়ে সবচেয়ে বেশি কনফিউজের যে প্রশ্নটা, সেটা হচ্ছে ভাইয়া এই চুলাটা কত কেজি ওয়েট নিতে পারবে?
হুম, কত কেজি ওয়েট নিতে পারবে? এবং আরেকটা প্রশ্ন আছে আমার কাছে, সেটা হচ্ছে সব ধরনের হাঁড়ি পাতিল বসবে নাকি?
এখন আমি একটা কথা বলি, হ্যাঁ বলেন। সব ধরনের হাঁড়ি পাতিল বসাতে পারেন ভাই। এটা গর্ত কেন করে দিছে? ধরেন বাসায় অ্যালুমিনিয়ামের পাত্র আছে ছোট, মানে শেপটা নিচের শেপটা হচ্ছে ছোট, আপনি যখন ছোট পাতিল রান্না করবেন, এই যে চালু করে দিয়ে জাস্ট হচ্ছে ইনার কয়েলে নিয়ে আসেন, মানে যে ছোট কয়েলটা, এই ছোট কয়েলের মধ্যে ছোট পাত্র দিয়ে রান্না করলেন।
হুম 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 হুম, ইনার কয়েল ছোটটা জ্বলবে। আচ্ছা, হুম, সাইডেরটা জ্বলবে।
বড় কয়েল দরকার, চাপ দিয়ে দেন, সাইডেরটা জ্বলবে। এর চেয়ে বড় দরকার তাহলে একবার ডাবলেরটাই দিয়ে দেন আপনি, দুইটা মিলিয়ে চলতেছে।
হুম হুম ডাবলেরটাই।
এখন অনেকে বলেন ভাই এই চুলাতে ভাত রান্না করলে কত মিনিট লাগবে, তরকারি রান্না করলে কত মিনিট লাগবে?
হুম হুম
আমি এটা মুখে তো বলে দিবই, যার যদি কনফিউজ থাকে আপনি ভাতের চাল নিয়ে আসবেন, আমি আপনাকে 12 থেকে 15 মিনিটে ভাত রান্না করে দেখাই দিব।
হুম হুম মাত্র 12 থেকে 15 মিনিট।
15 মিনিট। মাংস নিয়ে আসবেন, 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনাকে মাংস আমরা রান্না করে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইলে প্র্যাকটিক্যালি করে নিয়ে যেতে পারবে।
এবং এটার মধ্যে এইখান থেকে করে নিয়ে যান না ভাই, আমি মুখে সারাদিন বললে বিশ্বাস করবেন না তো আপনি। আপনি নিয়ে আসেন, আপনি তো কিনতে আসছেন আমার কাছে।
হুম হুম রাইট।
এখন বলতে পারেন ভাই আমি তো ঢাকার বাইরে থাকি, আমি কিভাবে নিব?
হুম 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 হুম
আপনার বাসায় যাবে, যাওয়ার পরে চুলাটা অপারেটিং করে আপনি অনলি ফর 3 থেকে 4 মিনিটে পানি গরম আপনার নিজেরটা নিজে করে দেখে তারপরে পেমেন্ট করতে পারেন।
হুম এইটা অবশ্যই হবে, কারণ আমি যে এখানে আছি, এইটা চুলা কিন্তু রানিং, কাছে কিন্তু আসা যাচ্ছে না, অনেক হিট।
হ্যাঁ জি, অনেক হিট না।
আচ্ছা,
এখন আরেকটা কথা হচ্ছে কতটুক মিনিটে রান্না হবে সব দেখাই দিলাম, গ্যারান্টি অতটুকু কত পাচ্ছেন এটাও দেখাই দিলাম।
হুম
আবার কি দেখেন এখানে লেখাই আছে সুন্দর করে ভাই 70% ফাস্ট কুকিং।
হ্যাঁ, আচ্ছা, 70%, রাইট।
কেন এই কথাটা বলছি? 12 মিনিট থেকে 15 মিনিটে ভাত রান্না হবে। আচ্ছা, 80% কস্ট সেভিং, মানে এই ইনভার্টারের কারণে আপনার সারা মাসের রান্না সর্বোচ্চ গেলে 400 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হুম
আমি সর্বোচ্চ বলে দিয়েছি 600, 200 বাড়ায় বলে দিয়েছি, তারপর তো আপনার সেভ 600 টাকায় সারা মাসের রান্না হয়ে গেলে আমি গ্যাসের বোতল দিয়ে কি করবো, দরকার নাই।
600, অনেক সেভ। হুম
90% এনার্জি সেভিং দিছে আবার, মানে কথাটা বুঝছেন কি বলছে ওরা, ইনভার্টারের মধ্যে আবার 90% এনার্জি সেভিং করে দিছে।
আচ্ছা, 90% energy saving. Wow,
তার মানে হ্যাভেলস আর সাহারাতেই পসিবল।
সেম.
দুইটা চুলাই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা ডাইরেক্ট হচ্ছে আপনার বাইরে থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করাইছি।
হুম হুম
হ্যাভেলস যেই চুলা বের করছে আমরা আগে জানতামই না।
আচ্ছা,
এখন বাংলাদেশে যেহেতু সবাই নিত্য নতুন বলছিল ঝুঁকে ট্রেন্ডিং ভাইরাল হওয়ার জন্য ঝুঁকে, তা আমরা চিন্তা করলাম যে যেহেতু চুলাই বিক্রি করব, একটা চুলা বিক্রি করব যেটা স্যাটিসফাই সব কাস্টমারের কাছে, সেক্ষেত্রে ব্র্যান্ড ছাড়া চুলা বিক্রি করা যাবে না।
হ্যাঁ, হ্যাভেলস কিন্তু অনেক নামি দামি একটা ব্র্যান্ড।
অনেক হ্যাভেলস একটা ব্লেন্ডার ভাই 20 বছর আপনি ইউজ করতে পারবেন।
হুম রাইট।
এই চুলাটা সর্বনিম্ন আপনি 10 থেকে 15 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়েটের কথা যেটা বলছিলেন।
ওয়েটের কথা যেটা বলতেছি, এখন অনেকে অনেক দোকানদার চামড়ার মুখ বিক্রি করার জন্য বলে ফেলে ভাই এটার মধ্যে 30 কেজি ওয়েট দিতে পারবেন, এটার মধ্যে 40 কেজি ওয়েট দিতে পারবেন।
হুম
আসলে ভাই এটার মধ্যে আপনি রান্না বাড়া করবেন হচ্ছে ফ্যামিলি রান্না বাড়া, কারণ এটা এতটুক সাইজের আপনার প্লেটটা করে দেওয়া হয়েছে যেটা হচ্ছে ফ্যামিলি 7 থেকে 6 কেজি রান্না বান্না বা 8 কেজি রান্না বান্না করার জন্য।
ফ্যামিলি। আচ্ছা,
এখন আপনি যদি দোকানদারের কথা শুনে মনে করেন দোকানদার বলছে এটার মধ্যে 30 কেজি ওয়েট নেই, 30 কেজি কি বসাবেন আপনি?
হুম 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 30 কেজি বসে।
প্রতিদিন আপনার বাসায় ফ্যামিলি মেম্বার কয়জন? ফ্যামিলি মেম্বার 4 থেকে 6 জন। আপনার 2 বেলা বা 3 বেলা মিলে আপনি 8 কেজি রান্না করেন।
হুম হুম
8 কেজি রান্না করলে এই চুলাটা আপনি আমার থেকে অর্ডার করে কিনতে পারেন। আর যদি মনে করেন যে ভাই আমি 30 কেজি রান্না করব, তাহলে ওইসব কাস্টমাররা বলবো আমাকে নক দেওয়ার দরকার নাই, আপনি কমার্শিয়াল ভাবে একটা চুলা বানায় না,
আচ্ছা, হুম হুম, মানে একেবারে ক্লিয়ার কাট কথা।
ক্লিয়ার কাট কথা।
আচ্ছা,
মানে আমার থেকে যে কিনতে হবে তা না ভাই, আপনি কনফিউশনে পড়ে আমার থেকে কিনবেন ভাই আমি তো সব দোকানদার থেকে শুনছি এটার মধ্যে 30 কেজি ওয়েট নাই, আমি এটার মধ্যে বিয়ে বাড়ির রান্না চড়াই দিছি ভাই।
হুম, আচ্ছা
তাহলে ওই সকল কাস্টমার আমার নক দিয়ে না, আমার থেকে চুলা কেনারও দরকার নেই।
আচ্ছা, ওয়াটারপ্রুফ হবে তো ভাইয়া?
100% ওয়াটার প্রুফ। আমি দেখাই দিই, একটু পানি নাও ভাইয়া।
100%। হুম
আমি ওয়াটার প্রুফ তো লাইভে দেখাবো ভাই। আমি তো চাচ্ছি যে আপনি আমাকে একটার পর একটা কোশ্চেন করেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আমার চুলা 100% ওয়াটার প্রুফ কি না।
হুম, আচ্ছা, দুইটাই কিন্তু 2500 ওয়াট, 2500 ওয়াট রানিং হয়ে গেল।
2500 ওয়াট, 2500 ওয়াট, হ্যাঁ এই যে দেখেন
হুম, এই যে দেখেন রানিং চুলা।
রানিং চুলা চলতেছে ভাই। আর একটু হিট হোক, আর একটু হিট হলে মজা পাবেন, কারণ এটার মধ্যে আপনি পানি গরম করতে পারবেন।
আচ্ছা, পানি টকবক করবে।
দুইটা কথা বলতে বলতে একটু গরম হোক চুলাটা, দেখবেন পানিটা কিভাবে টক বগায়।
আচ্ছা,
লাগলে আমি এই যে চুলাটার আপনি লেবেল করে দিই দেখেন।
হুম
আবার এটার মধ্যে খুব দ্রুত আপনার চুলাটা ঠান্ডা হয়ে যাবে। কেন ঠান্ডা হয়ে যাবে? ওই যে ডাবল ফ্যান করা, এটার মধ্যে ডাবল ফ্যান করে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আপনার চুলাটা যখন রান্না শেষ করবেন তখন যাতে দ্রুত আপনি চুলাটা ঠান্ডা হয়ে যায় এবং রিস্ক ফ্রি থাকে।
হুম, হ্যাঁ,
কারণ দেখা যায় বাসায় বাচ্চা টাচ্চা থাকে অনেক সময়, কারণ এটি ইনফ্রারেড চুলা ভাই, সব ধরনের পাত্রে এটা ইউজ করা যায়।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এখানে আর কি অপশন আছে ভাইয়া?
এখন হাত দিয়ে দিলে এটার মধ্যে আর অপশন আছে হচ্ছে টাইমার অপশন দেওয়া আছে।
হুম
মানে আজে বাজে হাজার অপশন থাকার থেকে আপনার একটা অপশন থাকলেই বেটার।
হুম,
কারণ কি এটা চুলার মতো কমায় বাড়ায় ইউজ করতেছেন, যেমন কমাবেন কমে যাবে, একবার লাস্ট 200 পর্যন্ত নামবে ডিমা জ্বালা রান্না করার জন্য, একবারে বাড়ায় দিবেন 2500 ওয়াটে থাকবে।
বেটার, রাইট। হুম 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 হুম, 2500 ওয়াট।
এখন আমি দেখাই, এই যে 100% ওয়াটার প্রুফ, দেখছেন? এই পানিটা এখানে থাক, ফালাবো না ভাই, এই পানিটা বলকাক, এই দেখেন আর একটু বেশি করে দিয়ে দিই, যেহেতু বিট্রো প্লেট, এই পানিটা এখানে আপনার হচ্ছে টক বগাবে, মানে অনেকে ভাঙবে, বিট্রো প্লেট বলে দিছে তো ভাই কোম্পানি।
দেখেন, আচ্ছা, হুম, ভাই রে ভাই, মানে এই প্লেট ভাঙবেও না, ফাটবেও না। হুম হুম, রাইট,
কারণ কোম্পানি যা বলছে আমি তাই বলতেছি।
ওকে,
এখন কোম্পানি যদি বলতো এটার মধ্যে কোনো গ্যারান্টি নাই, আমি বলতে পারতাম না, কারণ আমি চুলাতে লাভ করবো 500 বা 400, এই চুলার ড্যামারেজ 5000 আপনাকে আমি দিতে পারবো না ভাই, ইম্পসিবল ব্যাপার।
হুম হুম, না না না, রাইট,
আর বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে ব্র্যান্ডেড চুলা হ্যাভেলস এবং সাহারা, দুইটা দুই প্রাইস, আমি প্রাইস বলে দিব আপনাদেরকে।
হুম, আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইসটা বলে দিব সরাসরি।
হুম
আচ্ছা, প্রাইসটা বলার আগে আমি আপনাকে বলে দিই, যদি আমার এখানে কেউ এসে কেনাকাটা করতে চান সেই ক্ষেত্রে আপনার আসতে হবে Dhaka New Market city complex Biswas builders নিচতলায়, home appliance BD, shop number 147।
হুম, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া এই যে বাংলালিংক যে নাম্বারটা আছে এটা আমার কাছে থাকবে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এই যে পানি বলকাচ্ছে, দেখেন অবস্থা।
এই দেখেন ভাই পানি বলকাচ্ছে না, দেখছেন? হ্যাঁ, এখন ঠিকানা তো পাইলেন কোথায় পাচ্ছেন।
হুম, কত থাকবে?
এখন আমি প্রাইসটা বলে দিই আপনাদেরকে। এটা কিন্তু অনলি ফর 10 থেকে 12 দিনের অফার থাকবে।
হুম,
মানে আমরা যেহেতু প্রোডাক্টটা নতুন লঞ্চ করছি বাংলাদেশে, 2 সপ্তাহ করে তো, আচ্ছা যান, 2 সপ্তাহের একটা অফার থাকবে।
12 দিন না, মানে 2 সপ্তাহ করে দেন, 14 দিনের। হ্যাঁ,
যেহেতু এটা নতুন নিয়ে আসছি, এটার হ্যাভেলসের প্রাইসটা থাকবে হচ্ছে আপনার ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০।
হ্যাভেলসের ৫,৫০০,
ডাবল রিং কিন্তু, পানি বলকাচ্ছে হোক হ্যাভেলসের প্রোডাক্ট।
হ্যাভেলসের প্রোডাক্ট তো ভাইয়া ৫,৫০০।
হ্যাভেলস, আমি মানুষ, আপনিও তো মানুষ ভাই, আপনার ভিত্তিতে একটা স্পেশালিটি আছে, আমার ভিত্তিতে একটা স্পেশালিটি আছে, কিন্তু কোম্পানি করছে যত স্পেশালিটি থাক, আমাদের প্রোডাক্ট বাংলাদেশে চলুক, আমাদের ব্র্যান্ডটা আরো প্রচার হোক, প্রাইসও কম থাকুক আমাদের এখানে।
হুম, রাইট, হুম হুম, আচ্ছা, প্রাইসও কম থাকবে। হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম,
হ্যাঁ, চুলা বলকাচ্ছে কিন্তু ভাই, দেখেন পানি কিন্তু বলকাচ্ছে এখন। কেন এই রিস্কটা নিছি বলেন তো?
এই রিস্কটা নিচ্ছি হচ্ছে অবশ্যই এটা ভাঙবে না, এর জন্য এটা 100% ওয়াটারপ্রুফ আপনাকে আমরা বুঝাই দিতেছি।
ভাঙবে না, কিচ্ছু হবে না, বুঝাই দিতেছি।
এখন এই যে দেখলেন না চুলা, এখন রানিং অবস্থায় ধরেন পাতিল তো এখানে থাকবে, যেমন আমি একটা জিনিস আপনাকে দেখাই দিতে পারতাম, যদি পাত্র থাকতো এখানে তাহলে আমি দেখাই দিতে পারতাম, পাত্র নিচে থাকতো বলকাইতো, কিচ্ছু হইতো না।
হ্যাঁ, হুম, বলকাই তো। আচ্ছা,
এইভাবে আপনি কাত করে পানিটা ফালাই দিতে পারবেন, ভিতরে কিন্তু পানি যাওয়ার কোনো অপশন নাই।
হুম হুম হুম,
কেন অপশন নাই?
আচ্ছা,
একবার ডাইরেক্ট সিল প্যাক করা আছে, রাবার করা আছে।
রাইট।
প্রাইস থাকতেছে
তাহলে 5500 মাত্র হ্যাভেলসেরটা।
হ্যাভেলসের ৫,৫০০ টাকা।
আচ্ছা, ওকে, হুম,
এখন আসবো হচ্ছে সাহারায়, প্রাইস কত থাকবে বলেন তো?
সাহারা
সাহারা থাকবে ৫,৩০০ টাকা, ৫,৩০০ টাকা,
5300, মানে এইটা হচ্ছে 5500 হ্যাভেলসের, আর সাহারা হচ্ছে মাত্র 5300।
৫,৫০০, ৫,৩০০ টাকা।
ওয়াও,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব। তবে কথা একটা আছে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকা সিটির বাইরে যে ডেলিভারি চার্জটা ওটা আপনাকে অ্যাড করে দিতে হবে, মানে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
হুম হুম,
বাসায় প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকাটা ডেলিভারি মানে হাতে দিয়ে দিবেন। এখন বলতে পারেন ভাই সবাই তো ডেলিভারি ফ্রি দেয়, আরো ভাই কারো বাবার সাধ্য নাই যে নিজের জিনিস আরেকজনের ফ্রি দিবে।
ওকে, হুম।
ভাই
এখন আপনি যদি 6000 টাকা রেট দিতেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যেত।
আমি ৬,০০০ টাকা দিতাম, ডেলিভারি আমি ফ্রি করে দিতাম, আপনার টাকা দিয়ে আপনার থেকে আমি রেখে দিতাম,
হুম, রাইট। কারণ হ্যাভেলসের প্রোডাক্ট 6000 টাকা হতেই পারে, স্বাভাবিক।
আমি দিইনি তো ৬,০০০।
কারণ ৫,৫০০ টাকা শুনে তো আমি অবাক হয়ে গেছি।
অবাক হয়েছেন, সাহারার প্রোডাক্ট ৫,৩০০ টাকা দিছি ভাই, দুইটাই কিন্তু ব্র্যান্ড, দুইটাই হচ্ছে ২৫০০ ওয়াট।
হুম, রাইট, হুম
এখন ওই যে বললাম আপনারে, আপনার টাকা দিয়ে যদি আপনি ফ্রি দিয়ে দিই তাহলে ওটা আপনার ব্যর্থতা ভাই, দোকানদারের চালাকি আপনি ধরতে পারলেন না।
হুম হুম হুম, রাইট
আমার কথা আমি প্রোডাক্ট বেচবো ৫০০ টাকা লাভে, সত্যি কথাই বললাম ভাই, হালাল টাকা, ৫,০০০ কিনা ৫,৫০০, ৪,৮০০ কিনা ৫,৩০০ টাকা বিক্রি হয়, পাইছেন।
রাইট, ওকে, ৫,৩০০ টাকা।
ডেলিভারি চার্জ আপনারটা আপনি দিয়ে নিতে হবে।
ওকে, তো দর্শক, যার যেটা লাগবে, যার সাহারা লাগবে স্ক্রিনশট দিবেন, যার হ্যাভেলসেরটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।